মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে ঘোষণা করেছিলেন deucha pachami কয়লা খনি উদ্বোধনের কথা। সেখানেই ঘোষণা করা হয়েছিল পরিবার পিছু একজন করে চাকরি দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে পুরো পরিবারকে। সেই মতো কাজ চলছে। 4000 একর জমির ওপর হবে deucha pachami কয়লা প্রজেক্ট। প্রথম পর্যায়ে সরকারি জমির ওপরেই খনন কার্য শুরু হলো। আজ দেওয়ানগঞ্জ সংলগ্ন এলাকা থেকে এই কাজ প্রথম শুরু। আজ থেকে খনন কার্য শুরু হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি বীরভূমের দেউচা পাচামিতে। গতকাল বিশ্ব বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। প্রথম পর্যায়ে 326 একরের খনি থেকে ব্যাসল্ট উত্তোলন হবে। পুরো কয়লা খনিতে আনুমানিক 1240 এমটি কয়লা ও 675 এমটি ব্যাসল্ট উত্তোলন করা যাবে। কর্মসংস্থান 1 লক্ষেরও বেশি। পাল্টে যাবে বীরভূম জেলার গোটা আর্থসামাজিক অবস্থা, এমনটাই মনে করা হচ্ছে।
এবং সেই নির্দেশ মেনে আজকে আমরা প্রাথমিক যে কাজ, অর্থাৎ আমাদের এই চাঁদা মৌজায় 12 একরে, সেখানে এটা ভেস্টেড ল্যান্ড, একদমই সরকারি জমি। এই সরকারি জমিতে আমাদের যে আপনারা জানেন সবাই যে আমাদের এখানে ভূপ্রকৃতি হচ্ছে আগে সারফেস, সারফেসের নিচে হচ্ছে ব্যাসাল্ট, আর ব্যাসাল্টের নিচে কয়লা, ঠিক আছে। সুতরাং সেইখানে আমরা এই সরকারি জমিতে আগে আমাদের কয়লা তুলতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাসাল্ট রিমুভাল, অর্থাৎ ওভারবার্ডেন, ওর উপরে আছে ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভাল, অর্থাৎ ব্যাসাল্টকে আমরা এখানে রিমুভালটা শুরু করব। আজকে থেকে আমাদের শুরু হয়ে গেল।
কত একরে
স্থানীয় বাসিন্দারা কি বললো?
আর আরেকটি হচ্ছে, এটা হচ্ছে আমাদের আপনার কাছে যেটা বলার, সেটা একেবারেই আমাদের এটা ভেস্টেড ল্যান্ড, সরকারি জমি। আমাদের কোনো ধরনের কোনো জঙ্গল, মানে ফরেস্ট এরিয়া, জল জমি জঙ্গল কোনো আমরা নষ্ট করব না, কোনো কে উচ্ছেদ হচ্ছে না, একেবারে সরকারি জমি থেকে হচ্ছে। এবং আমাদের যতটুকু জানা আছে যে আমাদের ফার্স্ট ফেজের যে প্রস্তাবিত কোল মাইন যেটা, ঠিক আছে, সেটা আন্ডারগ্রাউন্ড হবে, ওপেন হবে না।
আন্ডারগ্রাউন্ডে। আর গাছগুলো
আর আমাদের এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি সবই হচ্ছে আপনারা জানেন যে এটা প্রতিস্থাপন হবে, ট্রান্সলোকেশন হবে।
এগুলো প্রতিস্থাপন করা হবে?
আমাদের তার জায়গা করে দিয়েছি। আমাদের এখানে যে নতুন যে প্রাইমারি স্কুল, যে মথুরাপাড়ি, সেটাও আমাদের নতুন জায়গায় কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা জানেন যে আমরা এর আগে আমরা চারা গাছ রোপণ করেছি, ঠিক আছে। আর গাছগুলি আমরা এই যে গাছগুলি সেই ট্রান্সলোকেশন আমরা একই সাথেই চলবে।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন, কি বললো তারা?
কি বলছেন?
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন।
আমাদের এখানে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা এসছেন, ওদের সাথে কথা বললাম, এর আগে ওদের সাথে কথা বলে বিভিন্ন সময় তারা গেছেন, আমরাও এখানে এসেছি, ভীষণ খুশি তারা।
স্যার, সকাল থেকে কিছু বাসিন্দারা ছিল যারা বলছে এই স্কুলের সামনে যেসব জমিগুলো রয়েছে তাদের, যাদের চাঁদা মৌজায় জমি রয়েছে, এখনো সেই জমিগুলো নেওয়া হয়নি, তারা অপেক্ষা করছিল যে স্যারদেরকে জানাবো।
আমরা সব কিছুই প্রসেসে আছে, ঠিক আছে। সবাই ফর্ম জমা দিয়েছেন, যিনি আগে দিয়েছেন তিনি আগে বেনিফিট পেয়েছেন, যিনি পরে দিয়েছেন তারা পাচ্ছেন। আমরা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় ওয়ার ফুটিংয়ে আশেপাশের যে জমিগুলি সেগুলি প্রসেসিং করে আমরা পাঠাচ্ছি। আজকেও আপনাদের কাছে বলে রাখি, আজকেও বিডিও অফিসে 110 জনের এরকম হিয়ারিং চলছে, একদম রীতিমতো ক্যাম্প করে।
মানে ক্যাম্প করে রীতিমতো, গতকাল থেকে।
এবং আমাদের এখানে যারা আমাদের এই যে ব্যাসাল্ট মাইনিং যেটা হবে, সেখানে আমার এলাকার মানুষজনই তারা করবেন। হ্যাঁ, তারা কেউ ডাম্পার ড্রাইভার, কেউ আমাদের Poclain driver, earth remover driver এবং লেবার সব এখানকারই আশেপাশে 4-5টি গ্রামের হবে। তাদেরও রেজিস্ট্রেশন আজকে চলছে থানায় বসে। হ্যাঁ, ধরুন আজকে রেজিস্ট্রেশন হয়ে গেল, তারা রেজিস্টার্ড হয়ে গেল, লিপিবদ্ধ হয়ে গেলেন, তারা আজ থেকেই তারা এই এমপ্লয় হিসাবে ট্রিটেড হবেন।
মানে মানে যারা এখানে খনি হলে যারা স্থানীয় বাসিন্দা তারাই সুযোগ পাবে।
একদম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, প্রস্তাবিত যা প্যাকেজ, তারপরেও যেটা বলেছেন, শুধুমাত্র জুনিয়র কনস্টেবল বা গ্রুপ ডি নয়, আমাদের এই কাজ চালু হলে প্রত্যেকটি ঘর থেকেই এ পাবেন, যেমন যেমনভাবে করবে।
গাছ স্থানান্তরিত করার কাজটা কবে থেকে শুরু হবে?
গাছ স্থানান্তরিত কাজ বিশেষজ্ঞরা তারা দেখে গেছেন। এখন হালকা শীত চলছিল, টেম্পারেচারটা একটু বেড়েছে আমাদের, তারাও আজকে এখানে এসছেন। এই একই সাথে সাথে গাছ স্থানান্তরিত কাজও আমাদের শুরু করে দেবো।
ডিএম সাহেব, সাধারণ মানুষের সঙ্গে আপনি কথা বললেন, তারা কি খুশি এই প্রজেক্ট নিয়ে? কতটা উৎসাহিত?
একদম খুশি। আমাদের আস্তে আস্তে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা ছিলেন, আপনাদের সামনেই তো দেখলেন, ওরা আমাদেরকে অভ্যর্থনা জানালেন, আমরা ওদেরকে প্রণাম করলাম, আমরা বললাম আপনারা খুশি তো, আপনারা ভালো আছেন তো? ওরা সবসময় আমাদের পাশে আছেন। আমরা এটাই বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেছেন যে এটা মানুষের কাজ, মানুষই খুশি হয়ে তারা করছে, নিজেরাই করছে।
আমরা কোনো জমি নাই, আমাদের কোনো জায়গা নাই, কিছু নাই, আমরা শুধু ওই ঘরটাই আছে আমাদের, আর কিছু নাই। তা আমাদের চাঁদাতেই বাড়ি। আমরা আমাদের কাজ চাই, চাকরি চাই একটা করে।
চাকরি হইতে এটাই আবেদন আপনাদের কাছে। আমরা চাই যে হ্যাঁ কাজ চালু হোক, আমাদের কাজ দেখ, এটাই চাই।
আমরা প্রতিদিন আমাদের কাজ করে আসে তবে আমাদের ভাতের হাঁড়ি চাপে। আমরা কোনো জমি নাই, আমাদের কোনো জায়গা নাই, কিছু নাই, আমরা শুধু ওই ঘরটাই আছে আমাদের, আর কিছু নাই। আমাদের চাঁদাতেই বাড়ি।
আপনারা কি চাইছেন?
আমরা আমাদের কাজ চাই, চাকরি চাই একটা করে। আমাদের কাজ চাই, আমাদের কাজ দেখ, তারপরে আমরা প্রত্যেকটা ঘরে কাজ চালু।
ধরুন 4000 লোকের চাকরি হচ্ছে, চাকরি হচ্ছে।
আজকে কেন এখানে এসেছেন?
আজকে কি শুনবো আমরা তো এখন এলাম।
যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাজ হবে, মেশিনারি বগেরা চলে এসছে। আমরা এখানে চলে এসেছি, আপনারা দেখলেন এখানে যত আমাদের মা বোনেরা আছেন সবাই খুশি আছেন এখানে। আমরা রাস্তাতে কিছু লোকের সঙ্গে কথা বললাম, সবাই কিন্তু পজিটিভই বলছে। তো যেরকম ডিএম সাহেব বা এমপি সাহেব বললেন, এখানে মানুষের জন্য এখানে যত কাজ হবে, আমার লোকাল, বেশিরভাগ লোকাল লোকই কাজ পাবে, চাকরিও পাচ্ছে, জবও করবে এখানে, চাকরিও পাবে। তো এখানে যে লোকাল মানুষ আছে, বেশিরভাগ লোকই বেনিফিট পাবে, অলমোস্ট অলই লোক বেনিফিট পাবে এখানে। তো আশা করছি কি ফিউচারে আর কোনো ইস্যু টিস্যু এখানে ইস্যু বগেরা হবে না। হয়ে যদি মাইনর কোনো ইস্যু যদি হয়, আমরা jointly civil administration, police administration মিলিয়ে আমরা সেটাকে ভালোভাবে হ্যান্ডেল করব, সো that কোনো মানুষের এখানে কোনো ক্ষতি না হয়। যেরকম ডিএম সাহেব বললেন, জল জমি জঙ্গল এখানে সব বাঁচানো থাকবে। অ্যান্ড আশা করছি কি খুব ভালোভাবে দ্রুত স্পিডে এই প্রজেক্ট আগে এগোবে এখন।